নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে একটি কাহিনী বলছি। ঠাকুরের কবলে ডাকাত। একবার ঠাকুর ডাকাতের কবলে পড়েছিলেন। ব্রাহ্ম সমাজের উৎসব শেষে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা হয়েছেন ঠাকুর, সঙ্গে হৃদয়। রাত বেশ গভীর তখন। বিটি রোডের রাস্তার আশেপাশে তখন জঙ্গল। ডাকাতরা আটকালো গাড়ি। তারা তিনজন, সঙ্গে অস্ত্র, বল্লম, লাঠি আরও ইত্যাদি ইত্যাদি। গাড়ি যখন তখন ভাবছেন যথেষ্ট বিত্তমান, এ বিষয়ে সন্দেহ নাই, কিন্তু হায়, এরা তো অতি সাধারণ, এদের সঙ্গে কিচ্ছু নাই। তারা হতাশ এবং ক্রুদ্ধ। শ্রীরামকৃষ্ণ তাদের বুঝিয়ে বললেন, তোমরা দক্ষিণেশ্বরে এসো, তোমাদের পাওনা মিটিয়ে দেব। কোনো চালাকি নয় তো? তবে মানুষটিকে বিশ্বাস করতে ইচ্ছে হলো তাদের। সর্দার তারা কারার বললে, ঠিক আছে, তবে কোনো চালাকি যেন না করা হয়, তাহলে কিন্তু পার পাবে না তোমরা। কয়েকদিন পর কথা মতন তারা কারার দক্ষিণেশ্বরে এসে হাজির। বললে, আমাদের পাওনা গণ্ডা মিটিয়ে দাও। ঠাকুর বলছেন, এসো এসো, বসো, মায়ের প্রসাদ পাও, অবশ্যই দেব। রাতের কারবারি সে ঠাকুরের ঘরে নানান লোকের আনাগোনা, ঠিক সুবিধের লাগলো না তাদের। হৃদয় হাজির, একটু থেকেই সে চম্পট দিল, কিন্তু সে ছাড়তে রাজি নয়। আবার একদিন সে দক্ষিণেশ্বর এলো। ঠাকুর তখন হৃদয় গলানো মধুর মাতৃগানে চতুর্দিক মাতোয়ারা করে তুলেছেন। সর্দারও মুগ্ধ হয়ে গেলেন। প্রসাদ ধারণ করে জল খেয়ে সে প্রস্থান করল। কি জানি আজ যেন কোনো অজানা পাওয়ার মন তার ভরপুর।
অন্য কিছু পাবার আশা তার আর মনে জাগল না আজ। এরপর একদিন তারা তিনজনেই হাজির। শ্রীরামকৃষ্ণ তাদের দেখে মায়ের নাম করছেন আর বলছেন, লাগ ভেলকি লাগ। তা সত্যি সত্যি ভেলকি লেগে গেল। তারা সটান গিয়ে পড়ল ঠাকুরের পায়ে। বলতে লাগলেন, ঠাকুর, আমরা পাপী, চোর, ডাকাত, খুনি, আমাদের কি হবে ঠাকুর? শ্রীরামকৃষ্ণ তাদের সৎভাবে জীবনযাপনের কথা বলে অনেক অনেক আশীর্বাদ করে ফেরত পাঠালেন। এবারে তাদের পাওনা পূর্ণ হল। সর্দার এক কাঠগোলায় চাকরি পেল। তার এক সাগরেদ হল রানী রাসমণির বাড়ির পাইক, অপরটি হল এক আস্তাবলের ঘোড়ার সহিস। তারা কারা আসত ঠাকুরের কাছে, ঠাকুরকে একটা পিঁড়িও তৈরি করে উপহার দিয়েছিল সে। ঠাকুর অপ্রকট হলে সে ঘন্টার পর ঘন্টা দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে এসে বসে থাকত আর চোখের জলে ভাসাত। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।